100 পিস নাইটি পাবেন মাত্র আর মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। তাছাড়া আজকে ৫,০০০ টাকা ১০০ পিস নাইটি পাবেন।
৫,০০০ টাকায়।
তাছাড়া এরকম কুর্তি পেয়ে যাবেন, ১০০ পিস কুর্তি পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। তাছাড়া আজকে ছাপা শাড়ি থাকবে মাত্র আর মাত্র ১০০ পিস ছাপা শাড়ি থাকবে মাত্র আর ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা ১০০ পিস ছাপা শাড়ি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তাছাড়া দেখুন আজকে তাঁতের শাড়ি, আজকে তাদের শান্তিপুরে তাঁতের শাড়ি থাকবে মাত্র আর মাত্র ১০০ পিস মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
নমস্কার, একদম চলে এসেছি নতুন একটা ভিডিও।
নমস্কার,
সামনে কিন্তু পুজো আছে, পুজোর জন্য যারা ব্যবসা করবে ভাবছে তাদের জন্য কি কি কালেকশন রাখছেন আজকে, আর সব টাইমটা একটু বলে দেবেন।
আপনার স্বপ্ন রয়েছে আদিত্য শাড়ি কুটির, আদিত্য শাড়ি কুটির পক্ষ থেকে আর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সামনেই রয়েছে রথযাত্রা এবং দুর্গাপুজো রয়েছে, এখন বিজনেস করার প্রকৃত সময়। আপনারা একবার হলো আদিত্য কুটির আসুন, ভিজিট করুন।
একদম অনেকে কিন্তু পুঁজি অনেক কম আছে, ৫,০০০ টাকা ১০,০০০ টাকা নিয়ে কি ব্যবসা করা যেতে পারে?
একদম ৫,০০০ টাকা আপনারা এখানে পেয়ে যাবেন। অফার রয়েছে যেরকম ১০০ পিস নাইটি পেয়ে যাবেন, ৫,০০০ টাকা পেয়ে যাবেন ১০০ পিস কুর্তি। তাছাড়াও কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ পিস ৯,০০০ টাকা দিচ্ছে শাড়ি, ৯,০০০ টাকা শাড়ি। এবং শান্তিপুর তাঁতের শাড়ি পাবেন মাত্র ১১,০০০ টাকা ১০০ পিস।
একদম, মানে ৫ থেকে ১০,০০০ টাকা নিয়ে আসলে কিন্তু আজকে ব্যবসার মাল হয়ে যাবে এখানে।
আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম একদম একদম। তাছাড়া কিন্তু সিউডি অ্যাভেলেবল রয়েছে, আপনার বাড়িতে বসে ব্যবসা করতে পারেন। সিউডিতে মাল নিয়ে ঘরে মাল পৌঁছাবে, তারপরে টাকা দেবেন, ব্যবসা করবেন।
একদম
তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার, যেটা আমাদের রয়েছে ৩ মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে। তাছাড়াও রয়েছে আদিত্য শাড়ি কুটিরের আজ পুজোর স্পেশাল স্পেশাল ধামাকা এবং দাম প্রচুর দাম কমে রয়েছে। এবং আপনারা যদি ১০,০০০ টাকা কেনাকাটি করেন সেক্ষেত্রে কিন্তু এক পিস শাড়ি বেনারসি শাড়ি আমরা গিফট দিচ্ছি। তাছাড়া ২০,০০০ টাকা কেনাকাটি করলে আপনারা দুটো বেনারসি শাড়ি গিফট পাচ্ছেন।
১০,০০০ টাকা কেনাকাটা করলে শাড়ি ফ্রি কিন্তু, বেনারসি তাও আবার।
হ্যাঁ, একদম শাড়ি ফ্রি, বেনারসি, তাও বেনারসি দেবো, বেনারসি কাতান বেনারসি এক পিস শাড়ি ফ্রি থাকবে।
একদম একদম। কথা তো অনেক হলো, চলুন কালেকশন দেখবো আজকে ভিডিওতে কি কি দেখাচ্ছেন আপনারা আজকে।
একদম একদম। আজকে আমাদের প্রথম কালেকশন দেখুন, আজকে আমাদের কাছে কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র ৫০ টাকা। যেটা বলেছিলাম কুর্তি আজকে পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা কুর্তি পেয়ে যাবেন। এবং কুর্তির কোয়ালিটি গুলো দেখুন, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র ৫০ টাকায়। মাত্র ৫০ টাকা কিন্তু এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন, মাত্র ৫০ টাকা কুর্তি পেয়ে যাচ্ছেন।
হুম
তাছাড়া দেখুন আজকে প্রচুর আইটেম রয়েছে, এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র ৭৫ টাকা। মাত্র ৭৫ টাকার মধ্যে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন। এরকম ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র ৭৫ টাকা। মাত্র ৭৫ টাকা ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন। প্রচুর প্রচুর ধরনের কুর্তি রয়েছে, দেখুন এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র ১০০ টাকায়। ১০০ টাকায় এইসব কুর্তি কিন্তু ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকায়। প্রত্যেকটা কিন্তু ৪ পিস থাকবে, ৪ পিসের সেট নিতে হবে। শাড়ি বা অন্য কিছু আদার্স কিছু নিতে গেলে এক পিসও কিন্তু সিউড়িতে বাড়িতে বসে পাবেন, বাড়িতে বসে পাবেন। তারা প্রচুর কুর্তির প্রচুর কালেকশন রয়েছে, দেখুন এইসব কুর্তিগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ১২০ টাকায়। মাত্র ১২০ টাকার মধ্যে এইসব কুর্তিগুলো ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র ১২০ টাকায়, ১২০ টাকা। তাছাড়া 3 পিস 2 পিস আপনাদের যা যা লাগবে সব কিন্তু একটা একটা ছাদের তলায় ব্যবসা করতে গেলে যা দরকার টোটাল কিছু পেয়ে যাবেন, টোটাল কিছু পেয়ে যাবেন। কুর্তির কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির কুর্তি, নাইটি, শাড়ির জগতের সব একটা দোকান সাজাতে যা যা দরকার সবকিছু কিন্তু একটা শাড়ি দোকান সাজাতে যা যা দরকার, লুঙ্গি, গামছা, ধুতি থেকে সবকিছু কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আদিত্য শাড়ি কুটির। দেখুন এইরকম কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র ১২৫ টাকার মধ্যে, মাত্র ১২৫ টাকার মধ্যে। তাছাড়াও বলেছিলাম আজকে আদিত্য শাড়ি কুটির নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ৫০ টাকা। ৫০ টাকা কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে নাইটি। নাইটি দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন, ৪ পিসের সেট থাকবে, মাত্র ৫০ টাকা স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র ৫০ টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। নাইটি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখুন এই ধরনের নাইটিগুলো ৪ পিসের সব সেট পেয়ে যাবেন। এইসব নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র ৯৫ টাকা, ৯৫ টাকা। এইসব নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র ৯৫ টাকা। এইসব নাইটি নিয়ে আপনারা কিন্তু ৯৫ টাকায় নিয়ে ১৮০ থেকে ২০০ টাকা বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র ৯৫ টাকা।
নাইটি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর। এইসব নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র দেখুন 105 টাকা, 105 টাকা নাইটি পেয়ে যাবেন, 105 টাকা।
105 টাকা,
প্রচুর প্রচুর কোয়ালিটি এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে। দেখুন এইসব নাইটি প্রত্যেকটা কিন্তু 4 পিসের সেট বাই সেট থাকবে এবং 4 পিস আপনার নিতে হবে। এইসব বড়দের নাইটি, এসব 58 থেকে 60 ইঞ্চি ঝুল, হাসিতা রামাকৃষ্ণ থেকে সব রকম ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন। এই নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় নাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর নাইটির ভ্যারাইটিস রয়েছে। এ দেখুন এই ধরনের নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকায়, 140 টাকা বড়দের নাইটি এবং 58 থেকে 60 ইঞ্চি ঝুল থাকবে মাত্র 165 টাকায়, 140 টাকায়। দেখুন আজকে ছাপার শাড়ি, আজকে ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। আজকে ছাপার শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 95 টাকা থেকে পাবেন। 90 টাকা ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন মাত্র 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 90 টাকায়, 90 টাকা। তাছাড়া দেখুন আজকে এরকম ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন, এরকম ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা মাত্র।
ক্যাটালগ থাকবে, ক্যাটালগের শাড়ি পেয়ে যাবেন সেম শাড়ি 120 টাকা, 100 কেন হাজার ব্র্যান্ডেড যত পিস নেবেন, হাজার পিস লাখ পিস, আপনি যত পিস লাগবে সব কিন্তু পেয়ে যাচ্ছেন।
সেম শাড়ি পাওয়া যাবে কিন্তু, একদম সেম শাড়ি সেম ব্র্যান্ড কিন্তু পাওয়া যাবে এখান থেকে
তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটির আজকে অফারের ওপর অফার আছে হ্যান্ডলুম। দেখুন আজকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র, এরকম হ্যান্ডলুম জামদানি পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র 140 টাকা, 140 টাকা 14 শাড়ি উইথ বিপি, 14 শাড়ি উইথ বিপি। রথযাত্রা এবং দুর্গাপুজোর স্পেশাল স্পেশাল অফার। এবং ব্যবসা ভাবছেন বাড়িতে বসে বিজনেস করবেন দুর্গাপুজোয়, তা আপনারা কি করে করবেন, চলে আসুন আদিত্য শাড়ি কুটিরে। আপনারা এ থেকে জেড পর্যন্ত সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তাছাড়া সম্পূর্ণ গাইডলাইন্স থাকবে আপনারা কি করে মাল বিক্রি করবেন, ঠিক আছে। তাছাড়া আজকে দেখুন শান্তিপুর মানে তাঁতের শাড়ি, আজকে তাঁতের শাড়ি কিন্তু শান্তিপুরে দেখুন আজকে কতটা দাম কমের মধ্যে রয়েছে। আজকে শান্তিপুরে তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 120 টাকা। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। 14 হাত শাড়ি না, এগুলো 12 হাত শাড়ির মধ্যে হবে মাত্র 120 টাকা। 120 টাকা অল বডি কাজ থাকবে মাত্র 120 টাকা, 120 টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে মানে মাটা তাঁতগুলো পেয়ে যাবেন, এই ধরনের মাটা তাঁতগুলো পেয়ে যাবেন শান্তিপুরের। এইসব মাটা তাঁত পেয়ে যাবেন মাত্র 140 টাকায়, 140 টাকা কিন্তু মাটা তাঁত পেয়ে যাচ্ছেন, 140 টাকা মাটা তাঁত পেয়ে যাচ্ছেন। তাছাড়া ফুলিয়া থেকে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, আজকে ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন মাত্র 160 টাকা, মাত্র 160 টাকায় কিন্তু তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 160 টাকা। যত পিস লাগবে আপনাদের তত পিস দেওয়া হবে, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। তাছাড়া দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি কিন্তু লিলেন বাটিক থেকে আপনারা যা যা দরকার সব কিন্তু পেয়ে যাবেন। এরকম লিলেন বাটিক শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে কিন্তু 14 শাড়ি উইথ বিপি থাকবে। এইসব লিলেন বাটিক গরমের জন্য সামার কালেকশন। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকায়, 400 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইসব শাড়িগুলো 400 টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে জামদানি, দেখুন জামদানি ভ্যারাইটিস রয়েছে। আজকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়ি কুটির 170 টাকা।
এক পিস দু পিস শাড়ি পাওয়া যাবে তো এগুলো?
এক পিস দু পিস শাড়ি বাড়িতে বসে সিউডিতে পাবেন, এক পিস দু পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে সিউডি পাবেন। কিন্তু আপনারা নাইটি কুর্তি খেতে 4 পিস করে বান্ডিল ওয়াইজ নিতে হবে। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটির। এইসব জামদানি পেয়ে যাবেন মাত্র 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 170 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে। তাছাড়াও কিন্তু আদিত্য শাড়ি কুটির আজকে ব্লাউজ, প্রচুর ভ্যারাইটিস ব্লাউজ রয়েছে। আজকে দেখুন এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে পাচ্ছেন। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা কিন্তু এরকম বান্ডিল বান্ডিল ব্র্যান্ডেড কোয়ালিটির আপনার নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে।
35 টাকা মাত্র।
তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটিরের প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আজকে দেখুন সামনে দুর্গাপুজো এবং রথযাত্রা রয়েছে, এরকম সাদার মধ্যে থেকে আরম্ভ করে যত রকমের ভ্যারাইটিস হ্যান্ডলুম দরকার, 14 শাড়ি উইথ বিপি থাকবে, 14 শাড়ি উইথ বিপি এসব শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র 260 টাকায়। 260 টাকা কিন্তু যেরকম ভিডিওতে বলছি সেরকম ভিডিও মিলিয়ে আপনার মাল নিয়ে যাবেন। মাত্র 260 টাকায় কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে 14 শাড়ি উইথ বিপি। তাছাড়া স্ল্যাব খাদি দেখুন, আজকে স্ল্যাব খাদি, এরকম স্ল্যাব খাদি পেয়ে যাবেন ছোট বড় পাড়ার মধ্যে, প্লেনের মধ্যে অনেকে পছন্দ করেন, এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকায় কিন্তু এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন। 14 শাড়ি উইথ বিপি থাকছে, 14 শাড়ি উইথ বিপি থাকছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আজকে দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন বেগমপুরির মধ্যে। এই বেগমপুরি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 250 টাকায়, 250 টাকা কিন্তু বেগমপুরি পাবেন, মাত্র 250 টাকা কিন্তু বেগমপুরি পাচ্ছেন, 250 টাকা বেগমপুরি। তারপরে দেখুন প্রচুর প্রচুর ধরনের কালার ভ্যারাইটিস পাবেন এইসব শাড়িগুলো। দেখুন এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে হ্যান্ডলুমের মধ্যে, এইসব শাড়িগুলো পাবেন আজকে হ্যান্ডলুমের মধ্যে। এগুলো দাম থাকবে 14 শাড়ি উইথ বিবি থাকবে। এইসব শাড়িগুলোর দাম থাকবে মাত্র আজকে 250 টাকা, মাত্র 250 টাকা কিন্তু এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। তাছাড়া দেখুন আজকে জামদানি রয়েছে, প্রচুর ধরনের জামদানি, আজকে পমপম জামদানি, এইসব পমপম দেওয়া থাকবে, এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 190 টাকার মধ্যে।
190 টাকা মাত্র।
দেখুন এইসব শাড়িগুলো স্টার্টিং প্রাইস রয়েছে, জামদানি পমপম রয়েছে, হাট জামদানি, এগুলো হাটের মধ্যে রয়েছে। দেখুন এরকম হাটের মধ্যে এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র এইসব শাড়িগুলো 190 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 190 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। জামদানি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এসব হাট জামদানি থাকবে আজকে আদিত্য শাড়ি কুটিরে, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 170 টাকা কিন্তু হাট জামদানি পাবেন, মাত্র 170 টাকায় হাট জামদানি পাবেন। এগুলো দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে। প্রচুর ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কোয়ালিটি রয়েছে জামদানি। দেখুন বিভিন্ন রকমের এরকম কাজের মধ্যে থাকবে এবং সফটের মধ্যে থাকবে, আমি সব দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এইসব শাড়িগুলো হাটের মধ্যে থাকবে, এইসব শাড়িগুলো হাটের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায় কিন্তু থাকছে, মাত্র 290 টাকায় থাকছে। তাছাড়া দেখুন আদিত্য শাড়িগুলোর আজকে সব জামদানি, আজকে সব জামদানি দেখুন এইসব সব যে জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো থাকবে মাত্র 180 টাকায়, 180 টাকা। দেখুন 180 টাকা, 180 টাকা, 180 টাকা কিন্তু আজকে সব জামদানি থাকছে, সব জামদানি থাকছে মাত্র 180 টাকা। তাছাড়া এরকম হাট জামদানি থাকবে আজকে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা, 170 টাকা। এই যে 170 টাকার মধ্যে আজকে হাট জামদানি থাকছে। তাছাড়া করাতের মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে কিন্তু জামদানি থাকবে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস।
একদম প্রচুর ডিজাইন কিন্তু রয়েছে জামদানিতে।
একবার হলো আদিত্য শাড়ি একটু আসুন, ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। আর কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে চান তাহলে আপনারা কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। আপনারা বাড়িতে বসে শিক্ষিত সমাজ, আপনারা বাড়িতে বসে ভাবছেন কি করবেন, ব্যবসা করবেন কিনা, কি করবেন, কি করে উন্নতি করবেন, শাড়ির বিজনেসে আসুন। এগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা মাল আপনারা রেখে ব্যবসা করতে পারবেন, যে আলু পটল না যে পচে যাবে, আপনারা রেখে ব্যবসা করবেন এবং ব্যবসাটা গ্রোথ করতে পারবেন। প্রতিটা মাল আমরা এখানে তৈরি করছি, নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি। আপনারা আসবেন, দেখবেন কতটা মালের দাম কমে গেছে এবং আপনারা বিজনেসটা কতটা উন্নতি করতে পারবেন।
এই দেখুন এইসব জামদানিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 205 টাকায়। 205 টাকায় কিন্তু এই যে করাতের 5 টাকা, 205 টাকা।
205 টাকা।
আজকে যা যা দাম বলবো ভিডিওটা মিলিয়ে নিয়ে আসবেন এবং মিলিয়ে মাল নিয়ে যাবেন। যদি না আসতে না আমরা দিতে পারি, আপনার যাতায়াতের পয়সা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এরকম আজকে তসরের মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে, সামনে পুজো রয়েছে, তসর থেকে সিল্ক থেকে সব কিন্তু একটা ভিডিওতে আমরা দেখাচ্ছি। দেখুন এইসব তসরগুলো পেয়ে যাবেন আজকে একদম কম দামের মধ্যে, এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে। আগেরবার পুজোতে এগুলো 500-600 টাকা ছিল, এবার কিন্তু 350 টাকায়। রথ ও দুর্গাপুজো উপলক্ষে এই তসরগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, 350 টাকায়। এবং পিওর দেখুন, পিওর এবং সুতির মধ্যে সুতির জামদানি, এগুলো আপনাদের দেখেছিলাম রেশম বাই রেশমের জামদানি, এগুলো পিওর সুতির জামদানি। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। 380 টাকা কিন্তু সুতির অল ওভার থাকছে, সুতির অল ওভার জামদানি থাকছে। তাছাড়া দেখুন আজকে সিল্ক থাকবে আদিত্য শাড়িগুটে, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 280 টাকা। 280 টাকা কিন্তু সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। দেখুন 280 টাকা কিন্তু বেনারসি সিল্ক পেয়ে যাবেন, বেনারসি সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা।
280 টাকায় মাত্র এগুলো।
হাড্ডি থেকে আপনার খাড্ডি সব ধরনের কিন্তু সিল্কের আইটেম আপনারা পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে। দেখুন এরকম সব সিল্কের মধ্যে সিল্ক বেনারসি থাকছে। এইসব বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 280 টাকা। 280 টাকায় কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র 280 টাকা সিল্কের। তাছাড়া কিন্তু কাতান বেনারসি থেকে আরম্ভ করে যা যা দরকার সব কিন্তু একটা দোকানে সাথে যা যা দরকার বা বিয়ে থেকে আরম্ভ করে আপনারা চলে আসবে সবকিছু।
সবকিছু পাওয়া যাবে এখানে একদম।
ভাই ধুতি গামছা থেকে সব, আমাদের গামছার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র 20 টাকা। 20 টাকা থেকে গামছা স্টার্টিং প্রাইস রয়েছে। ধুতি রয়েছে মাত্র আর মাত্র 130 টাকা থেকে ধুতি থাকবে, 130 টাকা ধুতি পেয়ে যাবেন। দেখুন এইসব সিল্কগুলো ডুয়েল টোনের মধ্যে জাল কাতান থেকে আরম্ভ করে সব ধরনের সিল্ক পেয়ে যাবেন। এইসব দেখুন আজকে ডুয়েল টোনের মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 350 টাকায়। 350 টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। 350 টাকায় প্রত্যেকটা সিল্কের আইটেম কিন্তু ব্লাউজ পিস থাকছে। বালুচুরি থেকে স্বর্ণচুরি, আপনার জাল কাতান সবই কিন্তু একটা দোকান সাথে যা যা দরকার বা আপনার যা যা লাগবে সব কিন্তু একটা ভিডিওতে পেয়ে যাবেন। এবার দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে ইক্কতের মধ্যে, এই শাড়িগুলো পেয়ে যাবেন আজকে। দেখুন রথযাত্রা এবং দুর্গাপুজো উপলক্ষে এইসব প্রিমিয়াম কোয়ালিটি এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র এক পিস সিল্ক পাবেন বাড়িতে বসে সিউড়িতে পাবেন, এক পিস সিল্ক পাবেন বাড়িতে বসে সিউড়িতে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে কিন্তু এগুলো একদম। সিল্ক তো এক পিসও কেনা যাবে।
শুধু শিপিং চার্জটা দিতে হবে, মালটা বাড়ি পৌঁছাবে, তারপরে মালের দামটা দেবেন। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র 550 টাকার মধ্যে, মাত্র 550 টাকার মধ্যে বিভিন্ন রকমের সিল্ক পেয়ে যাবেন। তাছাড়া দেখুন আজকে প্রচুর প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। দেখুন এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন এইসব শাড়িগুলো আজকে সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন, এইগুলো পেয়ে যাবেন মাত্র আজকে 499 টাকা, 499 টাকা। অফারের পর অফার, পুজোর অফার এবং রথযাত্রা উপলক্ষে চলছে সেল ধামাকা। দেখুন এইসব পেয়ে যাবেন মাত্র 499 টাকা, 499 টাকায়। তাছাড়া দেখুন আজকে বিয়ের বেনারসি, আজকে বিয়ের যত রকমের বেনারসি লাগবে এই বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে, মাত্র 650 টাকা। কাতান বেনারসি, বেনারসি বিয়ের পেয়ে যাবেন মাত্র 650 টাকা। একবার হলেও বলছি আদিত্য শাড়িগুলো আসুন, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। দেখুন সামনে পুজো রয়েছে, রথযাত্রা রয়েছে, সেই উপলক্ষে ভিডিও করা রয়েছে। এই এখনই প্রকৃত ব্যবসা করার সময় একবার হলেও আসুন আদিত্য শাড়িকুটিরে ভিজিট করুন। নমস্কার।
একদম নমস্কার।